কি রে কাকাতে এমন কে ডাল বাল ওদিক সাইডে।
এই কাসেম,
স্যার
কি ব্যাপার? হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন এই বাগান থেকে লেবু চুরি হয়, লেবু কম পাই, ঘটনাটা কি? এই চোরটা কি ধরা পারস না? আচ্ছা কাজ করস না, বেতন নেস না, তাহলে
স্যার আসলে আমি তো চোখ কান খোলাই রাখি, তবে মনে হয় কিন্তু ধরার একটা পরিকল্পনা করতেছি। আমি এখন থেকে আরো ভালো করে পাহারা দেবো, দেখি কি আসে বা কে কিছু নেয়।
ভালা করে পাহারা দে, ঠিক আছে?
জি স্যার।
হ্যাঁ, এই যে খাস, খাওয়াটা হালাল কর। এক জায়গায় বৈশা সাহেব আইসে খালি দেখাইলে হইব না, সমস্ত বাগান বড় বাগান তো, এখন তুই এইখানে থাকস, ওই কোনাতে যে কেউ নিয়ে জায়গা,
তারপর বাগান তো অনেক বড়, এক একটা লাইনে কত লেবু গাছ, এর জন্য আমি সব ধীরে ধীরে দেখি। তবে এখন থেকে চোখ কান খোলা রেখে আর ভালো করে দেখবো, যাতে চোর চোর হলে ধইরে আপনার কাছে নিয়ে যাব।
হ্যাঁ ধরে নিবি। ওরে যে এমন সাজা দিমু, বাপের জন্মে বলবো না ওই সাজা, আর কোনোদিন ভুল করে লেবু চুরি করবো না, খালি একবার ধরতে পারলি হয়, ঠিক আছে?
হ্যাঁ আপনারও তো চিনে না স্যার, ধইরে আমি আপনার কাছে নিয়েই যাব।
চিনবো চিনবো, যখন নাকি ওরে ধরুম না, তখন সে এটা ভালোভাবে হাড়ে হাড়ে চিনবো আমি কেঠা। আর আমার বাগানে যে এই যে লেবু চুরি করে, এই লেবু চুরির কথা ভুলে যাবো গা, ওরে লেবু আছে না, ওরে বইরা দেবো না আমি।
আচ্ছা আমিও বাইরে ইচ্ছা মতো ভাস দিয়ে ধরা পড়লে।
যা যা খাও,
আচ্ছা ঠিক আছে স্যার, আমি দেখি ঘুরে ঘুরে একটু।
দেখ কত লেবু চুরি করে ফেলাইছে আমার। আহা, লেবুই নাই, কেটা নিয়ে যায় এটা? আউ দড়ি কেমনে, দড়ি কেমনে, দড়ি কেমনে, খালি ধরতে পারলে ওরে যে কি করবো আমি। না তো ওইখান থেকে এটা আসি।
ভাই আহেন। হ্যাঁ তাই তো কই, আমার বাগানে লেবু কই? স্যার যে আমার কইছে সব লোক উঠছে, আজকে পাইছি। তুই কোথার থেকে আইছস? তাই তো বলি আমার বাগানে লেবু কই যায়? স্যারে আমারে বারে বারে কয় লেবু চুর তোর, আজকে ধরছি। তুই তো মেয়ে মানুষের লেবু চুরি করস, তোর কোনো কথা শুনি তোর আজকে আমি স্যারের কাছে ধরে নিয়ে যাবো।
দেখো ভাই, দেখো ভাই, তোমার একটা কথা কই,
ক কি কবি?
আমি একটা লেবু চুরাইছি না, তুমি তো এবারের কামলা বুঝো নাই, তোমার একটা লেবুর ভাগ দিব না, তুমি আমার ছাইড়া দাও।
হ্যাঁ হ্যাঁ, এত সহজ না, আমি এইবারে নুন খাই, তার সাথে বেইমানি করতে হবো না। তোরে নিয়ে গেলে সাহেব আমার অনেক ভালো কইব, তুই যত যাই কস কাজ হবো না।
ভালো কইবো, ছাই কইবো, আমিও চুরি করতাম না, ছাইড়া দাও না আমারে।
শোন, আমি এইবারে কামের ছেলে, কিন্তু অনেক দিন চেষ্টা করতেছি আমার লেবুকে এই চুরি করে বাগান থেকে। শোন, তুই যত যাই কস আমারে ভুলাইতে পারবি না, তোরে আমার সাহেবের কাছে নিয়েই যাম।
দেখো তোমার একটা কথা কই,
কি ক?
তোমার কি লাগবো কো?
তার বিনিময়ে তুমি আমারে ছাইড়া দাও।
আমার কিছুই লাগবো না, তুই আমারে কি দিবি? আমি আমার সাহেবের কাছে নিয়ে গেলে আমার বেতন বাড়াই দিব, আমার টাকা বাড়াই দিব, ভালো মন্দ খান দিব।
তোমার টাকা থেকে বেশি কিছু দিবে আমি, তারপরেও তুমি আমারে ছাইড়া দাও।
কি দিবি? তোর কথার ভাব ভঙ্গি আমি বুঝতাছি। কি তুই যতই দেখাস ওতে আমার মন বলবো না। তুই আমার এই বাগানের সমস্ত লেবু চুরি করছস, তোর আমি সাহেবের কাছে ধরে নিমুই নিমু। তুই আমার যত দেখ শোন, আজকে পার পাবি না, তোর আমি নিয়ে আই যাবো।
ছাড় কইতাছি।
না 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 ন, তোরে আমার স্যারের কাছে নিয়ে যাবো।
ওই কামলা তুই ছাড়, আমি আর চুরি করতাম না, তুই ছাড়।
তুই চুন্নি, তোর চোরের দল আমি স্যারের কাছে নাই।
ছাড়। আমি আর
শোন, তোর চুন্নি। স্যার, এই যে চোর ধরছি, শুধু পুরুষে চুরি করে না, লেবু এখন মেয়েরাও চুরি করে। আমি ধরে নাইছি, এর বিচার আজকে স্যার করবেন।
যে বাম্বু রাখছি এই বাম্বু দিয়ে আজকে তোরে বিচার করব।
হ, মারবেন ইচ্ছা মতো।
মারুম। আচ্ছা এক কাম কর, তুই যা তোর কাজ কর গা, ওর বিচারটা আমি করতেছি।
লন স্যার, স্যার আমি একটু দেখি।
হ্যাঁ যা, এটা কইতেছি, যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, আমি একটু দেখি। আচ্ছা স্যার।
আমি আর কোনোদিন লেবু চুরি করবো না, আমারে ছাইড়া দেন।
লেবু চুরি করবি না? হ্যাঁ লেবু চুরি করবি না? এই তুই জানস আমি কেডা? তুই আমার বাগান থেকে আমার বাড়ির যদি গেটের সামনে কেউ ঢুকে পিঁপড় কয়ে হে আমার বাড়ি খাড়া, আর তুই কত বড় সাহস আমার বাড়ির থেকে আজকে আজকে 3-4 মাস ধরে লেবু সব লেবু লিয়া যাস গা। এই তুই লেবু দিয়ে কি করস?
আমি লেবু খাই না, না।
খাস, বিক্রিও করস? হ্যাঁ হ্যাঁ, সাজা তো তোর পাইতে হইব। আমার কাছে দরা যখন খাইছস সাজা তো পাইতে হইব। তোর আজকে কি সাজা দেবো জানস? বাইন্দা পিটামু, ঠিক আছে, চুলমুল কাইটা তারপর সমস্ত গ্রামে তোরে ঘুরামু জুতার মালার পিন্দা যে চোর পাইছি। তারপর তোর মা বাপরে বুঝামু, ডাকামু, তোর আত্মীয় স্বজন সব ডাকামু। তোর অবস্থাটা কি হইব তখন কত?
দেখেন এমন সর্বনাশের কথা কইেন না, আমার বাবা মা জানলে না মান সম্মানের ব্যাপার আছে।
হুম
আসলে আমি তো প্রফেশনাল চোর না।
মান সম্মানের চিন্তা করো, চুরি করার সময় চিন্তা আসলো না মান সম্মান যাইব কিনা? হ্যাঁ ফোন একটা বুদ্ধি আছে, ওট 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 কথা কই, ওট ওট বইলে কিন্তু ভারী মারুম।
সামান্য একটা লেবু চুরি করছি দেখা আপনি একটা বেড়া মানুষ হয়ে আমার এমনি মারতেছে।
একটি তো লেবু লেবু চুরি করস, একটা লেবু বইরা দিমু। হ্যাঁ লেবু চুরি করস, একদম বইরা দিলে তখন বুঝবা। হ্যাঁ কি কইতাছি তোমারে?
কি কইতেছেন এগুলো? হ্যাঁ পচা কথা কোন কে?
পচা কথা, চোর না তুই, কত তোর লগে কত পচা কথা কমু। ফোন তোরে কই, তোর বাপ রে আর মা রে যদি ডাকাই তোর কিন্তু মান সম্মান সব যাইব গা। আর গ্রামের মানুষ যদি যায় না যে তুই একবার চোর, তোর বিয়া হইব না। অতএব তুই কি এইটা নিতে চাস না আমার কথা শুনতে চাস?
কোনটা নিতে চাই আর আপনার কথা কোনটা শুনতে চাই?
তুই বুঝোস না? হ্যাঁ, তোর বাপ মারে আমি কমু না, গ্রামের কোনো লোক রে জানো না, একটা কাক পক্ষে জানবো না, শুধু তুই আর আমি জানু।
কি এমন কথা যেটা আপনি আর আমি জানবো শুধু?
শুন কি কথা, তোরে বাগানে, ওই বাগানে কোনাটা লুয়ে যায় তোর একটু বেশি না, এই 15-20 মিনিট আদর করুম, করে তোরে ছেড়ে দিম।
না।
হ্যাঁ, আবার অনেক লেবু দিয়ে দিম।
না না, আমার লেবু লাগবো না।
ঠিক আছে, তাহলে আমি পুলিশে ডাক দেই, পুলিশের কাছে দিয়ে দিই, চোর ধরা খাইছে।
না, পুলিশ টাকা লাগবো না গো।
হ্যাঁ, তাহলে খারাপ খারাপ খারাপ, আমি ফোনটা করি।
না না না, আমি রাজি, আমি রাজি।
রাজি আছোস? হ্যাঁ, কস কি রাজি? তাহলে তার কোনো কথা নেই, রাজি যখন আছে। আই চুপ, কানবি না, কানবি তখনই যখন তোরে। ঠিক আছে, হ্যাঁ, হুম, কথা কইস না।
আরে লেবু রে, তোর লেগে আমার এত বড় সর্বনাশ।
ওই জায়গাটা যাই কাজটা করি। এই যে পুলিশের কাছে ফোন দেবো।
না, পুলিশের কাছে ফোন দেন, আপনার যা ভালো লাগে তাই করেন।
এই তো সুন্দর কথা, বুঝতে পারছি।